একটা অর্গানাইজেশন যখন টক্সিক এনভায়রনমেন্ট প্রোভাইড করে, তখন আলটিমেটলি এটা কিন্তু এমপ্লয়ীদের জন্য অনেক মানে বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট করে। স্পেশালি এমপ্লয়িরা সাইকোলজিক্যালি বলেন, মেন্টালি বলেন, ফিজিক্যালি বলেন, তারা আসলে ডে বাই ডে হয় কি, তারা একটা খারাপ সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। এখন কথা হচ্ছে, টক্সিক এনভায়রনমেন্ট দুটো কারণে হয় অর্গানাইজেশনে। অনেক সময় এমপ্লয়ীদের কালচার বা এমপ্লয়ীদের নেচার এগুলো যদি নেগেটিভ হয় বা একটা অর্গানাইজেশনে মোস্ট অফ the employees যদি খারাপ স্বভাবের হয়ে থাকে, তখনও কিন্তু কালচারটা টক্সিক হয়ে যায়, এনভায়রনমেন্টটা টক্সিক হয়ে যায়। আবার যদি ম্যানেজমেন্ট নেগেটিভিটি ছড়ায় বা ম্যানেজমেন্টের ম্যানেজিং সিস্টেম বা প্যাটার্ন যদি এমপ্লয়ি ফ্রেন্ডলি না হয় বা এমপ্লয়ি ওরিয়েন্টেড না হয়, তখনও কিন্তু আস্তে আস্তে অর্গানাইজেশনের এনভায়রনমেন্টটা নেগেটিভ হয়ে যায়। আর যখন একটা অর্গানাইজেশনের ওভারঅল এনভায়রনমেন্টটা নেগেটিভ হয়ে যাবে, তখন ওই অর্গানাইজেশনে কোনো এমপ্লয়ি একটা লং টাইম বা ভালো একটা সময় ওখানে সার্ভাইভ করতে পারবে না। তখন কি হয়? তখন হচ্ছে যে টার্নওভারটা বেড়ে যায়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যদি সেখানে কোনো এমপ্লয়ি লং টাইম সার্ভাইভ করেও, উনি ভালোভাবে প্রোডাক্টিভিটি দিতে পারবেন না, উনি নিজে physically R mentally day by day উনি সিক হবেন। সো যদি আপনি এরকম কোনো এনভায়রনমেন্টে থাকেন যে এনভায়রনমেন্ট আসলে আপনার জন্য ওয়ার্কিং ফ্রেন্ডলি নয় বা আপনি প্রোডাক্টিভ ওয়ার্ক করতে পারছেন না বা আপনার ম্যানেজমেন্ট নেগেটিভ, তাহলে আপনার উচিত হবে খুব দ্রুত সেই অর্গানাইজেশন থেকে জব সুইচ করে ফেলা।